বাবু তোমার হাতে ওইটা কি? এ বাবু তোমার হাতে ওইটা কি? দেখি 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 দেখি, এটা কি দেখি? কাঁকড়া। হ্যাঁ, দেখেন এই সাগর থেকে জেলেরা কাঁকড়া আহরণ করেছে, বাচ্চারা ধরে খেলা করছে। এবং আমরা কিন্তু অনেক সময় বড় কাঁকড়া তাহলে ভয় করে, কিন্তু সেই বাচ্চারা কিন্তু অনায়াসেই সেই কাঁকড়াটা হাতে নিয়েছে। তোমার নাম কি বাবু? হ্যাঁ, আমরা কিন্তু আরো দেখাবো এখানে এই যে জেলেরা কিন্তু সাগর থেকে কাঁকড়া আহরণ। এইটা কিন্তু আমি সংবাদের কাজে কিন্তু কুয়াকাটা অনেকবার আসছি, কিন্তু এবারই এই প্রথম দেখলাম যে কাঁকড়া আহরণের দৃশ্য। এবং সরাসরি সাগর থেকে এই সকল জেলেরা কাঁকড়া নিয়ে আসছে। আমরা এখানে মাছও দেখতে পাচ্ছি। ভাই, এই মাছটা কবে ধরা? এই গাবলায় আজকেই ধরা। এটা এরকম লাল কেন ভাই? টাইগার না? এখানে কিন্তু মাছও দেখতে পাচ্ছি আমরা। এ কি সারাদিনের রোজগার ভাই? হ্যাঁ, ও অল্প সময় না। এখানে কিন্তু মাছ ধরেছে। এখানে এই চিংড়ি মাছ আছে, টাইগার চিংড়ি মাছ। এছাড়াও কিন্তু এখানে এই কাঁকড়া আছে, মানে কয়েক প্রকারের খাবার এখানে আহরণ করেছেন তারা। আমরা এখন পার্শ্ববর্তী একটি বোর্ডে যাব, দেখি ওইসব জেলেরা। আমরা বাজার থেকে টাকা দিয়ে অনায়াসেই এগুলা কিনতে পারি, কিন্তু এই সকল জেলেরা জীবনের ঝুঁকি নিয়ে গভীর সাগরে গিয়ে দেখেন আমাদের জন্য কত আমরা কিন্তু দেখেন এই কাঁকড়া ধরে আনছে। আমরা অনেক সময় অহংকার করে বলি, আমরা অনেক সময় অহংকার করে বলি টাকা দিয়ে কিনেছি, কিন্তু আসলে যত টাকা হোক আমাদের কিন্তু এই সাগরে গিয়ে ধরার যোগ্যতা আমাদের নাই। দেখেন কত ঝুঁকি নিয়ে কিন্তু আপনার এই কাঁকড়ার গুলা পা বেঁধে দিচ্ছে, মানে যেটা দিয়ে কাঁকড়া। আপনারা মাছ পান নাই? মাছ লই গেছে? হ্যাঁ, দেখেন কাঁকড়ার যে আমরা দেশীয় ভাষায় যে বলি গোত, গোত বলে না ভাই? এই গোত যেটা দিয়ে মানে তাদের জীবন রক্ষা করে, খাবার আহরণ করে, কামড় দেয়, সেগুলো কিন্তু এই দেখেন ঝুঁকি নিয়ে কিভাবে তারা বেঁধে দিচ্ছে, জানেন? এটা কিন্তু আমরা কিন্তু চাইলেই এগুলো সহজে পারবো না, ঠিক আছে?
এটাতে টানিয়ে আনলে, টানিয়ে আনলে না, তাহলে এটাতে টানিয়ে আনলে এটিতেই তোর তেমন মোরা হাত দিয়ে খাই, ওরাও এটাতে টানিয়ে আনে।
আধুনিক পদ্ধতির আদলে সনাতন পদ্ধতিতে এই কাঁকড়ার মুখগুলো মানে গোতগুলো বাঁধা হচ্ছে। আমরা এখন পাশের একটা ইতে যাব, পাশের একটি ইতে যাব, বোর্ডে দেখি তারা কি সাগর থেকে ধরে নিয়ে আসছে। এই দেখেন কত প্রকারের মাছ, এখানে কিন্তু অনেক প্রকারের মাছ আছে। ভাই এইটা কি ভাই? এই জিনিসটা ভাই, এই জিনিসটা ভাই, এই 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 এইটা এইটা এইটা, হ্যাঁ এইটা, হ্যাঁ ওটাও কাঁকড়া না
এইটা এইটা এটা একটা কাঁকড়া। হ্যাঁ,
ভাই? মহাজনের আপনারা চাইলে পারেন না এরকম করতে।
ভাই? একটা কথা ভাই, একটা কথা বলি ভাই, আপনারা কতজন জেলে এইটা এই বোটটায়? চারজন। এই কত টাকা বিক্রি করবেন?
কোন কোন ঠিক নেই।
মানে কত কত ঘন্টা কাজ করেছেন আপনারা আজকে সাগরে?
ধরেন 3 ঘন্টা।
3 ঘন্টা।
হ্যাঁ, 3 ঘন্টা না? ও 3 ঘন্টায় তাহলে কত টাকা আসবে আপনাদের? এই যে এইটা আপনারা আড়তে দিলে
কত
5-7 হাজার টাকা। আবার কবে নামবেন? ও, আবার রাতে নামবেন না? মানে
রাত্রে আবার সকালে, আবার রাত্রে আবার সকালে।
এখন কি মাছ পাওয়া যাচ্ছে নাকি? এখন কি মাছ পাওয়া যাচ্ছে নাকি?
হ্যাঁ।
অনেক সময় তো মাছ পাওয়া যায় না। এখানে অনেক প্রকারের মাছ আছে। এখানে বন্দরে নিয়ে বিভিন্ন প্রকার মানে আলাদা আলাদা করা হবে, আলাদা করে সেগুলো বাজারজাত করা হবে। এখানে যতগুলো বোট দেখতে পাচ্ছি আমরা, প্রত্যেকটা বোটেই কিন্তু মাছ, কাঁকড়া এগুলো ধরার বোট, এবং তারা সাগর থেকে এগুলো ধরে নিয়ে আসছে এবং রাত্রেও তারা মাছ ধরতে নামবে।